শোনো খালা শোনো,
ওটা ব্যবহার আছে।
হ্যাঁ আমি তোমার গাড়ির ভাড়াটা দিয়ে দেই, তুমি যে বাসায় যাবা গাড়ির ভাড়াটা দিয়ে দেই আমি।
হ্যাঁ হ্যাঁ, না আমার গাড়ি ভাড়া আছে।
না আমি দিয়ে দেই। না না শোনো শোনো খালা শোনো, আমি তোমার ছেলের নেকলা, হ্যাঁ আমি তোমার
না গো না না না, হুম, গাড়ি আছে যাবো।
আমি তোমাকে ভাড়া দিয়ে দেই। হ্যাঁ
না গো না, যাক যাক বলছো না
না না শোনো খালা শোনো, আমি খুশি হবো।
না না
হ্যাঁ সালাম আলাইকুম। সালাম দিছি, সালাম দিছি। ভালাই আছো? ভালাই আছো?
হ্যাঁ, নাই
ওহ বাড়ি কই আনে করে?
আমি বাড়ি
হ্যাঁ
ভালো লাগে চলো না এই যাওয়া
ও এগুলো কি
কই
খড়ি? খড়ি খড়ি কোন থেকে?
পাইলাম।
ও এমনি কি করেন? এমনি কি করেন আপনি?
না কি করি,
চাকরি করেন নাকি?
কাম করে গেছিলাম, পাই নাই।
কাম কাম করেন? ও
খাবার খাইলাম, তাই আর গাড়ি নেই।
খালা একটা সমস্যা হয়ে গেল না, একটা সমস্যা হয়ে গেল না।
হ্যাঁ কি
আমি তো আনের ছেলে নেহলা
আছে?
না, আমি যেমন আনের পোলা নেকলা, হ্যাঁ তখন আমার বাইকের তেল তেল শেষ হয়ে গেছে বুঝছে।
হুম, কোথায় না কাগজ কথা।
আমার বাইকের বাইকের তেল হারা গেছে গা,
হ্যাঁ, গাড়ি তেল
তেল হারা গেছে গা।
তেল কে কি?
হ্যাঁ মানে চলাতে চলাতে হারা গেছে গা।
ও
এখন তো তার মানে আমি টেহা নেই নাই, আপনি যদি পঞ্চাশ টাকা দিয়ে দেন আমি তেল ভরে বাসায় গেতাম।
আমি পাই নাই, আমি করে পাইনি, ঘুরে এলাম ব্যাপারে দেখি নাই নাই।
হ্যাঁ না দেখেন পয়সা থাকবার বা দেখেন সে থাকলেই দেন।
আমার গাড়ি ভাড়া খালি গাড়ি ভাড়া বাড়ছে না আনছিলাম।
মানুষ তো মানুষ, শুনেন আমি কই, মানুষ তো মানুষের জন্য নে,
আমি ব্যবহার করি পেয়ে দিয়েছিল, তাই গেছিলাম তো পাইলাম না।
মানুষ তো মানুষের জন্যে। আপনি যদি আমার বাইকের পঞ্চাশটা টাকা দিতেন তেল ভরবার না আমার একটা উপকার হইতো।
পেয়ে দিয়েছিল তাই কাম পাইলাম না, ঘুরিয়ে এলাম।
আমার তেল ভরাবার জন্য যদি পঞ্চাশ টাকা দিতেন আমার উপকার হইতো।
নাই কোথায় নাই, গাড়ি ভাড়া দশ টাকা বিশ টাকা আনছিলাম, দশ টাকা আসতে সময় আসছি, এনে হাঁটতে ফেনি তো
গাড়ি ভাড়া কত আছে? দশ টাকা। ইন্ডিয়া কতটুক ওইটুক ভাড়া কত নেয় গাড়ির?
দশ টাকা নেয়।
দশ টাকা। শোনো খালা শোনো,
ব্যবহার আছে।
আমি তোমার গাড়ির ভাড়াটা দিয়ে দেই, তুমি যে বাসায় যাবা গাড়ির ভাড়াটা দিয়ে দেই আমি।
হ্যাঁ হ্যাঁ, না আমার গাড়ি ভাড়া আছে।
না আমি দিয়ে দেই। না না শোনো শোনো খালা শোনো, আমি তোমার ছেলের নেকলা, হ্যাঁ আমি তোমার শোনো শোনো,
না গো না না না, আমার গাড়ি ভাড়া গাড়ি আছে
আমি তোমাকে ভাড়া দিয়ে দেই। হ্যাঁ।
না গো না, যাক যাক।
বলছো না
না না শোনো খালা শোনো, আমি খুশি হবো।
না না
হ্যাঁ
গাড়ি আসছে, ট্যাক্সি আসছে।
এখানে আসো খালা, গাড়ি আসবো, ওনটা গাড়ি আসবো। বুড়া হয়ে গেছে না, এখন গাড়ি আসলে তো গম পাবা না। এটা রাখে তো আমি তোমার এই ভাড়াটা দিয়ে দিলাম। হ্যাঁ
কি করবে ভাড়া দিয়ে কি করবা?
তুমি ভাড়া দিয়ে বাসায় যাবা, আর যেখানে থাকবো ওইখানে দিয়ে কিবা কিনে খাইবা। তুমি বুড়া হয়ে গেছে না, ছেলে তো এখন গুয়াহাটি বিদেশ থাকে না, এখন তো ছেলে যেমন তোমার ছেলে যদি বাসায় থাকতো তাহলে তুমি যে টাইমে যেটা খাবার ইচ্ছা করতো খাবার পাইতা। এখন তো ছেলে নাই, ছেলে তো বিদেশ।
করছে কিছু দেয় না, গাড়ি তেল নাই, তেল ভরাবা আমার কিছু দিলে
না এটা এটা আমি দেখলাম তোমাকে, আমি বুঝছো তোমাকে আমি দেখলাম যে মানুষ মানুষের সহায় করে নাকি।
তো
এখন তোমার কাছে টাকা নাই, তুমি দিবা কোন থাকে?
দশ টাকা আনছিলাম, বিশ টাকা, দশ টাকা দশ টাকা না না কাম হইলেও হয়, মানুষ নাই বিয়া খাবার দিতে না। ঘুরে এলাম একবার, বসে খাই এলাম, চা টা খাইলাম, হ্যাঁ আসি বেলাম।
খালা থাকো আমি যাই, তুমি থাকো আমি যাই, তুমি গাড়িতে আসো।
হ্যাঁ হ্যাঁ
সালাম আলাইকুম।
আলাইকুম। গাড়ি আছে
গাড়ি দেখে উঠো। হ্যাঁ আবার এখানে তুমি আগে যাবা, অন্য গাড়ি আহেরে বাজায় দেবো।
হুম না আমি হারিয়ে যাই না, হাঁটতে যাই না।
এটা এটা রাস্তা মেন রুট না, তুমি দেখে দেখে আসো।
হ্যাঁ যাও, আলাদা ভালো।
হ্যাঁ হ্যাঁ।